হে আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি ইসমাইল আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা জায়গায়, সেটা হচ্ছে আপনার পাবনা জেলার পাকশী ইউনিয়নে। বর্তমান আমার পাশে আছে আপনার হার্ডিং ব্রিজ, আর তার অপোজিট সাইডে আছে আপনার লালন শাহ সেতু। Life is a book of blank story and you are the writer of your own book. So আপনি যেটা লিখবেন সেটাই হবে আপনার জীবনের গল্প। Welcome to লালন শাহ সেতু। তো এখন আমি অবস্থান করতেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ সড়ক সেতু, আর এটা হচ্ছে আপনার লালন শাহ সেতু, আর ওই পাশেই আছে আপনার হার্ডিং ব্রিজ। লালন শাহ সেতুর ব্রিজের উপর দিয়ে আমরা আসলাম এখন ভেড়ামারা রেল স্টেশনে। সো এইখান থেকে আমরা ট্রেনে উঠে আপনার হার্ডিং ব্রিজের উপর দিয়ে যাব। চলে আসলাম। সত্যি সত্যি খুব মজা করলাম এবং এনজয় করলাম। স্বপন ভাই খুব হেল্প করছে আমারে। হ্যাঁ, এই আছে আজকে আমাদের সম্পূর্ণ দিনের জার্নি এইখানেই শেষ। সো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোথাও, এরপর দেখা হবে ইন্ডিয়া, আর এটা Pakshi. So bye bye, take care and as always smile, and definitely I'll catch you guys the next one. Peace, peace.